হেল্পিং হ্যান্ডস ডট ইউকে আয়োজিত পবিত্র ঈদে ইমাম ও মুয়াজ্জিনদের নিকট অনুদান প্রদান পরবর্তী চূড়ান্ত হিসাব সংক্রান্ত বিষয় নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে পূর্ব লন্ডনের হেল্পিং হ্যান্ডস ডট ইউকের অস্থায়ী কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত বক্তব্য রাখেন উপদেষ্টা ও সাবেক কুচাই ইউনিয়নের কমিউনিটি নেতা Delwar Hossain Dilu, Helal Ahmed, Jaglul Khan, helping hands dot U K সভাপতি আব্দুল মজিদ ফটিক, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া, জয়েন্ট সেক্রেটারি মাজেদ আহমেদ, ইয়াহিয়া চৌধুরী, তাজউদ্দিন জুমন, গিয়াসউদ্দিন, জুনেদ আহমদ, আব্দুস সামাদ প্রমুখ। উক্ত সভা শেষে এবারের সংগঠনের পক্ষ থেকে Bangladesh এ মোট তেষট্টিটি জামে মসজিদে একশো আটাশ জন ইমাম ও মুয়াজ্জিনদের মধ্যে টাকা বন্টন করা হয়। এতে আয় হয় আট লক্ষ চুয়ান্ন হাজার টাকা এবং ব্যয় করা হয় সাত লক্ষ চার হাজার টাকা। এর মধ্যে বাকি এক লক্ষ উনত্রিশ হাজার টাকা বরাদ্দ রয়েছে।
আজকে আমরা ইমাম আর মুয়াজ্জিমর যে প্রজেক্ট আমরা নিছিলাম রোজা মাসও, তো ওগুর হিসাবটা আজকে দিয়া চাই আর প্রজেক্টটা বন্ধ করে নিতাম। ওই হিসাবে আমরা সব মুরব্বী হল লইয়া আমি বইছি। সপ্তাহে পয়সা উঠছে আমরা গেছে ওই লগি আট লাখ চৌয়ান্ন হাজার টাকা। তোরা উনিশ বিশ হইব, ও উনিশ বিশ হইব, কারণ পাউন্ড তো পাউন্ডের লগে টাকা মিলাই আমি দিও দিছি, এর লাগি আট লাখ চৌয়ান্ন হাজার টাকা হইছে। আপনার আমরা দিছি একশো আঠাইশ জন ক্যান্ডিডেট ইমাম আর মুয়াজ্জিমরে দিছি। আর পরে সিক্সটি থ্রি মসজিদ, সিক্সটি থ্রি মসজিদ একশো টোয়েন্টি এইট ক্যান্ডিডেট আমরা দিছি। ওকে, পয়সা গেছে সপ্তাহে সাত লাখ ষাট হাজার টাকা। আমরা যদি মনে করো হান্ড্রেড টোয়েন্টি এইটে টোয়েন্টি এইটে ফুরন দিন পাঁচ হাজার পাঁচশো করি সাত লাখ ষাট হাজার টাকা হইব। ও সাত লাখ ষাট হাজার টাকা দিছি। Forty, forty one, forty two, twenty seven, এরপরে টোয়েন্টি সিক্সেরও কিছু দিছি আমরা কদমতলি এরিয়ার, সব নাই, তবে পার্ট অফ মানে টোয়েন্টি সিক্সেরও আমরা দিছি। ইনশাল্লাহ যদি পারি নেক্সট ইয়ার ফুলও দিতাম ইনশাল্লাহ, যদি গিয়াস বাই লগে থাকো।
উপদেষ্টা বলেন,
আপনারা যে ইয়ে ডাকর সারা দিছ, তা হওয়ার মতো কিচ্ছু নাই। আল্লাহর বাস্তে দান করছেন, আমরা খুব আন্তরিকভাবে খুব খুশি হয়েছি। আর আরও কর্তা আর একটারে আমরা যদি যেটা রাখি, এটা খুব একটা লাভবান হইব এলাকার গরিব, এর বাদে এলাকার গরিব দুঃখী ওইটারে এই সংগঠনটা আমরা জিও করিয়া রাখছি। ও কারণেও যে সবে সাহায্য কর্তা, সাহায্য কেউ করলেও কম কমতো নাই, খালি বাড়বো ছাড়া। আপনারা এই সামান্য পয়সা যে দিছেন বা যেও যতটুকু পারছেন দিছেন, আমরা একটা মিটিং উটিং করিয়া আপনারা লাগে সবটাই ধন্যবাদ জানাই আমি অল সিজনের হেলাল বাইরে বিচারার রোজা মাসও প্রোগ্রাম করছেন, প্রায় আটশো নয়শো পাউন্ড খরচ হয়েছে বিচারার। কারণ আমরা ইউনিয়নের মানুষের টাকায়ও আমরা একটা গৌরব করিয়া বিচারায় যে একটা করছেন এর লাগি আন্তরিকভাবে তান্ডে ধন্যবাদ জানাই। যদি বারোই বারোই আপনারা আইন এটা দিয়া আস্থা ইউনিয়নকে উজ্জ্বল করে দিতে পারবা। সাবেক কুচা ইউনিয়নের আমরা ধন্যবাদ সব ময় মুরব্বী সকলরে যত ভাই আনতে দিছেন লন প্রবাস এবং জিও Bangladesh ও এবং বারা তাকিও কিছু মানুষের সাহায্য করছেন, এরারেও আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাই।
সভাপতি বলেন,
আমরা যদি এই ধরনের অর্গানাইজেশনের মাধ্যমে দেই, তে আপনি আমি যে দশ হাজার টাকা দিমু, এই দশ হাজার টাকা গিয়া ই একশো বা একশোর উপরে যারা রে দিমু, আমরা সবর গেছে গিয়ে একটা অংশ গিয়া পৌঁছে। তখন ওর কিতা এই সবর লগে গিয়া আপনি দোয়াত শরিক হয়ে দিরা। তো ইনোর মাঝে তো নিশ্চয় আল্লাহর মায়ার বন্দা কেউ না কেউ আছে। তো এর দোয়া যদি আল্লাহ কবুল করিলাই, তো এই দোয়া আমরা ফাইলিরাম, এগু তাকে আমরা বেনিফিট ফাইলিরাম। এর লাগি আমরা সংগঠনের মাধ্যমে আপনারা সব একটু সহযোগিতা করবা যে কোনো সময় বিপদ আপদে। আমরা খালি not only ইমাম মুয়াজ্জিন, আমরা অনেক বেমারি অনেক বিপদ আপদে আমরা সাহায্য করি। আমরা আপনারা জানেন বড় বড় প্রজেক্ট হল আমরা সাকসেসফুল করাইছেন আল্লাহ। আমরা ঘর বানাইয়া দিছি, ক্যান্সার বেমারি হলরে দিছি, অগণিত আমরা বিগত দিনও কাজ করছি। তো সব সময় আপনারা দয়া করি আমরা লগে থাকতা ইনশাল্লাহ, এই অনুরোধ ধর্ম সবার কাছে। আর এই মনোভাব লইয়া আর কি যে আল্লাহর বন্দা, আল্লাহ সব আমরা মায়ার আল্লাহর গুলাম হল, সবরে আল্লাহ মায়া করে বানাইছেন। এখন যদি এই এই আল্লাহর এক বন্দায় আরক বন্দারে সাহায্য করে আর আল্লাহ রব্বুল আলমিনে খুশি হয়ে যান গিয়া, তে কইতে পারতে না ও সামান্য দানর খাতিরে খালকে আমরা কিয়ামতর দিন নাজাত পাইলাম। ও লালচ তাকে আমরা হলে কাজ করি। আর আপনারা এগুত শরিক হইতা।
এই ব্যাপারে বক্তারা বলেন,
হেল্পিং হ্যান্ড ডট কমর যারা সদস্য সকল আছেন বা শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমরা মিটিং তো আজকে আমরা সকলকে আমরা আবার সালাম জানাইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর শুক্রিয়া, আমরা পবিত্র মাহে রমজানের যে ইমাম মুয়াজ্জিনের একটা পরিকল্পনা করছিলাম, আপনারা সকলের সহযোগিতায় আমরা সাকসেসফুল হয়েছি এবং আমরা জাকারিয়া ভাই আপনার কাছে অ্যাকাউন্টস দিলাইছেন। আপনারা কোনো পরামর্শ থাকলে আমরা দিবা। আর ভবিষ্যতে আমরা যে কোনো যে কোনো সময় যে কোনো আপিল লইয়া আইলে আপনারা আপনারা পক্ষতনে যার যার অবস্থান্তনে সহযোগিতা করবা। আর বিশেষ করে আমরা লাগে খাস করে দোয়া করবা, আমরা জেলা যে মন মানসিকতা নিয়ে আমরা চালাইলাম, আমরা মন মানসিকতা থাকতো বালা থাকতো, আর আল্লাহ আমরা এই কষ্টগুলারে আমরা এই সময়গুলারে কবুল করতা।
আজকের আয়োজনটা আমরা তো একটা রমজান ইমাম আর মুয়াজ্জিম হলরে যেটা আমরা একটা কমিটমেন্ট আছিল, ইনশাল্লাহ একটা সাকসেসফুলি দেওয়া হয়েছে আমরা কুসা ইউনিয়নের।
যত ইমাম সাহেব হল বা আমরা মুয়াজ্জিম সাহেব যারা আছেন মসজিদের, তারা সবরে দেওয়া হয়েছে এবং সমানভাবে বাটা হয়েছে। তো আসলে এটা একটা একটা সফল উদ্যোগ। আমরা যারা এই লন্ডন প্রবাসী বা আস্থা ওয়ার্ল্ড থেকে যারা সাহায্য করছেন সবরে ধন্যবাদ জানাই। আর আর একটার মাধ্যমে যে আমরা আরও অর্গানাইজেশন হল যারা আছে তারাও দেখবো উদ্বুদ্ধ হইব আগামীতে, তারাও সহযোগিতা করবা, কারণ এরা তারা ই অবহেলিত ইমাম আর মুয়াজ্জিম হল। Thank you আজকের এই যারা উপস্থিত হয়েছেন এখানে।
আজকের ইনো আমরার মুরব্বিয়ান যারা হিসাবর লাগে আমরা বইছি সময় সাময়িকের লাগি, তো আপনারা পূর্ণ হিসাবটা আমরা কাছে আইছে। গতবার আমরা হিসাব দিতে দেরি হয়েছেন বা বিভিন্নভাবে আমরা দেওয়া লাগছে। এবার আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব অ্যাকাউন্ট হেল্পিং হ্যান্ড ডট নামে আছে, যার কারণে আমরা সুবিধা হয়েছে, সব আপনারা সব এক এক অ্যাকাউন্টও দিতে পারছেন। আমরা এই ধরনের হিসাব রাখতে গিয়া বা বিভিন্ন আপনারা অনেক সময় আমরা সাতাইছি, হয় আপনারা ও হেল্পিং হ্যান্ডর আমরা ইয়োর লাগি আপনারা মনে কিছু নিবান না, খুব আমরা সাকসেসফুলভাবে আমরা হিসাব করছি।
ইমাম মুয়াজ্জিনের যে প্রজেক্ট আমরা হেল্পিং হ্যান্ডের পক্ষ থেকে নেওয়া হয়েছিল, ইনশাআল্লাহ সাকসেসফুলি এটা শেষ হয়েছে এবং আজকে এগুলোর সমাপ্তি ঘোষণা করা হইব। আর যেবা যারা আমরা সকলে সহযোগিতা করছি ইনশাআল্লাহ আল্লাহ কবুল করতে আমরা সকলের আর দান রে। এবং আমি ব্যক্তিগতভাবে কিছু ইমাম মুয়াজ্জিনের সঙ্গে যোগাযোগ করছিলাম, মাতিছিলাম, তারা অত্যন্ত খুশি হয়েছেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি আমরা এগুলো কন্টিনিউ রাখতাম পারি এবং সবে যেন আমরা কন্টিনিউ এগুলোর প্রতি একটু দরদি নজরে যেন চাই খেয়াল রাখি, ও আশা ও আশা ব্যক্ত আমি করলাম।
আপনারা যারা দেশ বিদেশ সারা লন্ডন, আমেরিকা, কানাডা সব জায়গা থেকে হেল্পিং হ্যান্ড ডটরে রমজানের ইমাম এবং মুয়াজ্জিন হলর হাদিয়া দেওয়ার লাগি, উপহার দেওয়ার লাগি যে টাকা পয়সা দিছিলা, আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে এটা বন্টন করা হয়েছে। আপনারা যারা টাকা পয়সা বিশ্বাস করে দিছেন হেল্পিং হ্যান্ডে, সবর ইমাম মুয়াজ্জিনের আতে আতে এটা পৌঁছাইয়া দেওয়া হয়েছে। আমি ধন্যবাদ জানাইলাম হেল্পিং হ্যান্ডে যে তারা অত্যন্ত সুন্দরভাবে এই প্রজেক্টটা সম্পন্ন করতে পারছেন এবং ভবিষ্যতেও যেটা উদ্যোগ নিবা আমি ইনশাল্লাহ তারা লগে থাকবো। আপনারা উদারত হবান জানাইলাম, আপনারাও সব হেল্পিং হ্যান্ডে সাপোর্ট করিয়া যাইবা।
হেল্পিং হ্যান্ডে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর হেল্পিং হ্যান্ডে তাই তাই স্টার্ট করছিলা তান তান এরিয়া ভিত্তিক, বাদে পরবর্তীতে আমরা কুসাই ইউনিয়ন, পুরাতন কুসাই ইউনিয়নের জ হারাইছেন। আমি আসলে জাকারিয়া বা জাকারিয়ার যারা সঙ্গী সাথী সকলরে আমার পক্ষ থেকে ধন্যবাদ। কদমতলির বাক্কা কয়টা মসজিদও তারা স্টার্ট করছেন। আমারে আসলে ইনভলভ থাকায় তারা আরও বেশি খুশি হইয়া তারা পরবর্তীতে তারা আরও কদমতলি যা আছে যতটা মসজিদ আছে তারারে ওটাও ইনক্লুডেড করার তারা প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা হেল্পিং হ্যান্ডের লগে আসি থাকবো ইনশাআল্লাহ। হেল্পিং হ্যান্ডের উত্তরোত্তর মঙ্গল কামনা করি।
হেল্পিং হ্যান্ড ডট আসলে আমি আজ থেকে তিন চার বছর আগে দেশে গেছিলাম। কুসা ইউনিয়ন আমার খুব ক্লোজ ফ্রেন্ড জাকারিয়া ভাই, তানোর বাড়িতে গেছিলাম, তানি একটা অনুষ্ঠান করছিলা, তারা একটা চ্যারিটি করেন। তো চ্যারিটির লগে আমার আমরা ফ্যামিলিগতভাবে আমরা আইস অনেক বছর ধরেও জড়িত আছে। তো ও একটা বুঝিয়া গেছিলাম তানোর এলাকাত, যাওয়া বাদে দেখলাম খুব সুন্দর লাগছে। তারা যে লন্ডন যারা বাই বাই নকল আসেন বা আমেরিকা কানাডা শুনছি, এটা মানে ইলাজ আমরা সবলে সবে একটা উদ্যোগ নেই প্রত্যেকজনের এলাকাত, আমরা Bangladesh এ মনে করবো কোনো গরিব থাকতো নাই। তে খুব সুন্দর লাগছে জাকারিয়া ভাই অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার লাগি।
Nishat Tasnim Nitu, Dial Sylhet television, London.